বাংলাদেশের একটা স্বাস্থ্য সংস্থা কিছুদিন আগে জরিপ করে দেখছে আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় চার কোটি মানুষ বর্তমানে কিডনি রোগে আক্রান্ত। এই লিস্টে আপনিও আছেন নাকি?
সব রকমের শিশু খাদ্য তৈরি করেন। এর নাম কি যেন এটা?
এটা স্যার হলো
অরেঞ্জ ড্রিঙ্ক। এটা কি? Drink it, drink it. এটার নাম কি?
এটা লিখছিল ম্যাঙ্গো ড্রিঙ্কস।
হিসেবটা মিলাই দেখেন, গত কয়েকদিনে গরমের মধ্যে আপনি টাকা দিয়ে যে সফট ড্রিঙ্কসটা কিনে খেলেন কতটা ভালো এবং স্বচ্ছ সফট ড্রিঙ্কস খেলেন, হিসাবটা নিছেন? খোঁজ নিয়ে দেখেন গত দুই দিন আগে ভোক্তা অধিকার একটা জায়গায় কন্ট্রোল মেরে দেখছে একশোটা টাইপের সফট ড্রিঙ্কস তৈরি হয়, প্রত্যেকটা সফট ড্রিঙ্কস হচ্ছে ভেজাল এবং যেগুলা পান করলে আপনার শিশুর কিডনি নষ্ট করার জন্য যথেষ্ট। এগুলা দেখার কেউ নেই, এগুলা শোনার কেউ নেই। বিলিভ করেন, বাংলাদেশে যদি সফট ড্রিঙ্কসের মধ্যে একটা কেউ ভেজাল মুক্ত দেখাতে পারে, আমি তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেব। এই যে ভদ্রলোককে দেখছেন, যে ভদ্রলোকের কপালে নামাজের দাগ এবং মুখভর্তি দাড়ি দেখে মনে হবে সে এমন স্বচ্ছ ড্রিঙ্কস দিচ্ছে আমাদের জন্য যেটা খেলে আমাদের সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং আমরা ভালো হয়ে যাব। আসলে না, এরকম নয়। যদি আপনি সাবধান না হন, অচিরেই শুনবেন আঠারো কোটি মানুষের মধ্যে আঠারো কোটি কিডনি রোগে আক্রান্ত। সেই লিস্টে থাকবেন আপনি, থাকবো আমি। সাবধানতার কোনো বিকল্প নাই। আপনি সাবধান হন, অন্যকে সাবধান হতে সহায়তা করুন। ভালো থাকবেন।